সৌরিশ বন্দ্যোপাধ্যায়, আবহাওয়াবিদ, আলিপুর আবহাওয়া দফতর। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে বইতে শুরু করেছে। শীতের আমেজ ক্রমশ বাড়বে। ইতিমধ্যেই স্বাভাবিক ও স্বাভাবিকের নিচে সর্বনিম্ন তাপমাত্রা। আগামী 2-3 দিনে আরও 3-4 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে বলে দাবি আবহাওয়া দফতর। শ্রীনিকেতনে 15 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 16 ডিগ্রি, পুরুলিয়াতে 17 ডিগ্রি সেলসিয়াস, মালদাতেও 20 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। সকালে হালকা কুয়াশা উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাগুলিতে পাঁচ জেলাতেই কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে সকালের দিকে। আগামী সপ্তাহে তাপমাত্রা কিছুটা কমতে পারে। 2 থেকে 3 দিনে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। আপাতত শুষ্ক আবহাওয়া। দক্ষিণবঙ্গের শীতের আমেজ খুব সকালে হালকা কুয়াশা উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে। দুদিন পর থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে। আগামী 3 থেকে 4 দিনে অন্তত 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার ইঙ্গিত। কলকাতায় 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে এবং পশ্চিমের জেলাগুলিতে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নামতে পারে তাপমাত্রা।
ওয়েদার সিস্টেম কিছু নেই পশ্চিমবঙ্গের জন্য, ফলে শুষ্ক পরিষ্কার ওয়েদার রয়েছে। উত্তর উত্তর পশ্চিমের হাওয়া আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলির জন্য রয়েছে শুষ্ক হাওয়া। এর ফলে টেম্পারেচার, আমাদের মিনিমাম টেম্পারেচারটা গত 24 ঘন্টায় 2 থেকে 3 ডিগ্রি মতো কমেছে বেশিরভাগ জেলাতে। আগামী 3-4 দিনের মধ্যে আরও কিছুটা কমবে, প্রায় 2 থেকে 4 ডিগ্রি মতো মিনিমাম টেম্পারেচারটা কমার সম্ভাবনা রয়েছে।